আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে নিয়ে আসলাম আমার ঈদের ছোটোখাটো একটা শপিং ব্লগ, টুকটাক কিছু কেনাকাটা। আসলে ঈদের মেইন কেনাকাটা শেষ, তো কিছু বাকি ছিল, সেগুলো সেদিন কিনতে গিয়েছিলাম। তো এই যে আমার মেয়ের জন্য একটা ঈদের পার্স বলা, পার্স অথবা ব্যাগ যেটাই বলেন, ওর ড্রেসের সাথে ম্যাচিং করে একটা কিনে দিতে চেয়েছিলাম। তো সেদিন যে এটা কিনে নিয়ে এসেছি। আসলে বাচ্চাদের জিনিস, মেয়ে বেবিদের জিনিস কিনতে আমার খুব ভালো লাগে, আর এই সময়টা তো আর থাকবে না, চলে যাবে। তাই ওকে আমি একটু খুশি রাখার চেষ্টা করি। এইটা আর হচ্ছে ওর একটা পার্টি ড্রেস কিনে দিয়েছি, তো যদি সকালবেলা উঠে না পড়তে চায় সেজন্য গেঞ্জি সেট খুঁজছিলাম, কিন্তু মার্কেটে গিয়ে যেটা দেখলাম যে সব পার্টি ড্রেস এবং ফ্রক, কোনো বাচ্চাদের বা মেয়ে বাচ্চাদের কোনো গেঞ্জি সেট বলতে কিছু নেই। তো এগুলো অনেক খোঁজাখুঁজি করে মার্কেটের বাইরে গিয়ে পেয়েছি। তো এই গেঞ্জি আলাদা, প্যান্ট আলাদা কিনেছি। দোকানদারকে বললাম যে ম্যাচিং করে দেন, তো সে আর কি মোটামুটি এই দুটা ম্যাচিং করে দিতে পেরেছে। এই দুটা কিনেছি, ও এমনি বিকালে অথবা সকালে যদি পরে সে কারণে। তো গেঞ্জিগুলো কেমন হয়েছে, ব্যাগ কেমন হয়েছে জানাবেন, আর আপনাদের শপিং শেষ নাকি শুরু সেটাও জানাবেন। আসলে মার্কেটে যে যেটা দেখলাম, আমার মেইন কেনাকাটা ঈদের আগেই শেষ, ঈদের আগে সরি বলছি, রোজার আগেই কমপ্লিট করে রেখেছি। তারপরও সেদিন এইগুলা না কিনলেই হচ্ছিল না, তাই যাওয়া। তারপরে এটা হচ্ছে মশারি রাখার কভার, তো এটা খুব দরকার ছিল, চোখে পড়ে যাওয়াতে নিয়ে নিলাম। একশো টাকা করে এগুলো। আরেকটা আনার দরকার ছিল কিন্তু নিতে পারিনি। আসলে এখন দোকানদারদের সাথে কথাটা কথা বলাটাই একটা কঠিন ব্যাপার। আর এই ব্যান্ডগুলো, মাথার ব্যান্ড কেনার প্রয়োজন ছিল, সেগুলো কিনেছি। তো মেয়ের জন্য মালা কিন খুঁজে পাইনি। তো সবাইকে ধন্যবাদ।